আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে 5 ম্যাচের টি-20 সিরিজ শেষে নিজ দেশে ফিরে গেছেন জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে সিরিজ হারলেও নিজেদের শেষ ম্যাচে দাপুটে জয় দিয়ে সিরিজ শেষ করে সিকান্দার রাজারা। বাংলাদেশকে সিকান্দার রাজা মনে প্রাণে ভালোবাসেন, এর আগে বেশ কয়েকবার এটার প্রমাণ দিয়েছেন। তাই তো এবার বাংলাদেশের সফরে রাজা নিয়ে এসেছিলেন তার স্ত্রী সন্তানদের। বাংলাদেশের মানুষের আতিথেয়তা আর ও তার প্রতি মানুষের ভালোবাসা তার পরিবারের সদস্যরা দেখুন এই চাওয়া থেকে। এবার বাংলাদেশের সিরিজ শেষে আবারও বাংলাদেশের ভালোবাসায় যে আটকে গেছেন সেটা তুলে ধরেছেন গোটা বিশ্বের সামনে। দেশে ফেরার পর দীর্ঘ এক ফেসবুক স্ট্যাটাসে বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জিম্বাবুয়েন এই অধিনায়ক। শেষে আসন্ন টি-20 বিশ্বকাপে যেন বাংলাদেশ ভালো করে সেই শুভকামনাও জানিয়েছেন। সিকান্দার রাজা তার পোস্টে লিখেছেন, আমাদের আতিথেয়তা দেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ। বিশ্বকাপের জন্য বাংলাদেশকে শুভকামনা জানাই। আমার দল, আমার পরিবার ও আমাকে ভালোবাসা দেওয়ার জন্য বাংলাদেশের সবাইকে অনেক ধন্যবাদ। আমি আজীবন কৃতজ্ঞ থাকব। বাংলায় আমি তোমাদের ভালোবাসি লিখে রাজা আরও বলেছেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাশট্যাগ দিয়ে তার আমন্ত্রণ জিম্বাবুয়ে এসেও। সিকান্দার রাজার বয়স এখন 38 বছর। হয়তো বাংলাদেশের সাথে এটাই ছিল তার কেরিয়ারের শেষ সিরিজ, এমনটা ইঙ্গিত দিয়েছেন সিরিজ শুরুর আগেও। রাজা বলেছিলেন, জানি না আবারও বাংলাদেশে আসবো কিনা। যদি অবসর নিয়ে ফেলি, আমি চাইব আমার পরিবারের সদস্যরা বাংলাদেশের মানুষের ভালোবাসা, আতিথেয়তার অভিজ্ঞতা অর্জন করুক। বাংলাদেশ আমাকে অনেক ভালোবাসে। ক্রিকেট বিশ্বে রাজা অন্যরকম এক মনের মানুষ। বাংলাদেশও তার ভক্ত সমাগম কম নেই। তাই বাংলাদেশে এসে সিকান্দার রাজা ভালোবাসার মায়ায় আটকে যান এই দেশের মানুষের প্রতি।